বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
বন্ধুরা, এশিয়া কাপ নিয়ে চলে এলো সবচেয়ে বড় আপডেট। 2025 সালে এশিয়া কাপ ক্রিকেটের আসর বসতে চলেছে ভারতের মাটিতে, যা কিনা হবে টি-20 ফরম্যাটে। পরবর্তী 2027 সালের এশিয়া কাপের আয়োজক হবে বাংলাদেশ, যা কিনা হবে 50 ওভার ফরম্যাটে। 2026 সালে টি-20 বিশ্বকাপ রয়েছে, সে কথা মাথায় রেখেই আগামী এশিয়া কাপকে টি-20 ফরম্যাটে করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে 2027 সালে ওডিআই ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে, তারই প্রস্তুতির জন্য এশিয়া কাপের format বদলে 50 ওভারে খেলা হবে। পরবর্তী দুইটি এশিয়া কাপে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তানের সঙ্গে অংশগ্রহণ করবে যোগ্যতা পর্ব থেকে উঠে আসা একটি নতুন দল। সব মিলিয়ে মোট 13টি ম্যাচের হবে এই টুর্নামেন্ট। প্রায় 34 বছর পর এশিয়া কাপ আয়োজন করতে চলেছে ভারত। এর আগের এশিয়া কাপটি হয়েছিল হাইব্রিড মডেলে। এবার এটাই দেখার 2025 সালে এশিয়া কাপে পাকিস্তান তার দলকে ভারতে খেলতে পাঠায় কিনা।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।